সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হচ্ছে আমার বিপ্লব সুপার জাতের পেঁয়াজের চারা। এই চারাগুলো কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো এখান থেকে আমি আগামী রবিবারে আমার যে জমি রয়েছে সেই জমিতে আমি এই চারাগুলো রোপণ করব এবং পরবর্তীতে এই এখান থেকে আনুমানিক দুই থেকে তিন বিঘা জমির চারা এই বিপ্লব সুপার এই চারাটা বিক্রয় করা যাবে। তো আপনারা যারা এই চারা নিতে আগ্রহী তারা আমার সঙ্গে আমার দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা হয়তোবা আমার এই ভিডিওগুলো দেখেছেন, বিগত ভিডিওগুলা, তো সব ভিডিওতেই কিন্তু আমার এই চারার তথ্য দেওয়া আছে। আপনারা সেখান থেকে ভিডিও দেখে শিওর হয়ে তারপর আমার চারাগুলো সংগ্রহ করবেন। এখন দর্শক, চারাগুলো কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে এবং পুরোপুরি কিন্তু লাগানোর উপযুক্ত চারা। এই যে কত মোটা মোটা হয়ে গেছে চারা অলরেডি, এবং চারাগুলা কিন্তু শক্ত এবং এটা চারাটা লাগাইলে কিন্তু একটা চারাও মিস হবে না। আর আপনারা যারা এখন পেঁয়াজ লাগাবেন বলে ভাবতেছেন, এখন কিন্তু একটা আগাম একটা পেঁয়াজ আপনারা রোপণ করতে পারবেন। এবং এই পেঁয়াজটার বাজার মূল্য আনুমানিক দুই হাজার টাকা, দুই হাজার থেকে পঁচিশশো টাকা এরকম এবছর পাওয়া যাবে বলে আমরা আশাবাদী। এই বিপ্লব সুপার পেঁয়াজ পাঁচ থেকে ছয় বিঘা আমি আমার জমিতে রোপণ করব। তো আমার এই পাঁচ থেকে ছয় বিঘা রোপণের শেষে আনুমানিক দুই থেকে তিন বিঘা জমির চারা এখান থেকে কিন্তু বিক্রি করা যাবে। আর আপনাদের যাদের জমি রেডি আছে তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমার যে মাঠ, এই মাঠে এসে আপনারা দেখে শুনে তারপরে আপনারা চারাটা সংগ্রহ করতে পারবেন। আমাদের এই স্থানের ঠিকানা হচ্ছে পাবনা জেলার আতাইকুলা থানা, তেলিগ্রাম। আমি আবার বলছি, আমাদের এই জায়গার ঠিকানা হচ্ছে পাবনা জেলার আতাইকুলা থানার তেলিগ্রাম। আমার নাম মোহাম্মদ আসাদ এবং আমার এই ইউটিউব চ্যানেল এবং আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আমার ইউটিউব চ্যানেলে আপনাদের ভিডিওর প্রথমেই আমি আমার নাম্বারটা দিয়ে দেব এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা আমার নাম্বার পাবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের আমি বিপ্লব সুপারের চারা দুই থেকে তিন বিঘার চারা আমি দিতে সক্ষম হব। তো আপনারা অতি দ্রুত, যাদের লাগবে তারা অতি দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমার এখানে এসে দেখে শুনে আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এই চারাতে কোনো প্রকার কোনো রোগ ব্যাধি নাই। এই চারাটা যখনই মূল জমিতে রোপণ করা যাবে, এগুলা দ্রুত মূল জমিতে লেগে যাবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। তো আপনাদের যাদের চারার প্রয়োজন তারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।